হাই, আমি সমর্পিতা, আরও একবার আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে রাস্তায় রয়েছি। দেখতেই পাচ্ছেন এখন মোটামুটি বিকেলবেলা পাঁচটা ছটা বাজে। দেখুন দুপাশে জমি রয়েছে, মাঝখানে রাস্তা। আমাদের নলহাটি শহরে এত জ্যাম হয় আপনি জাস্ট ভাবতে পারবেন না। আমি অলরেডি নলহাটি ক্রস করে এসেছি, রাস্তায় মাঝ রাস্তায় শুট করছি। আমি ক্লিপগুলো অ্যাড করে দিচ্ছি, আপনি দেখুন কি মারাত্মক আকারের জ্যাম, মানে সত্যি বলছি লেগেছে। একটু জ্যামটা দেখাই। এটা হচ্ছে মোরগ্রাম রামপুরহাট ন্যাশনাল হাইওয়ে, জ্যামটা দেখুন, যত দূর দেখা যায় তত দূর শুধু জ্যাম। বুঝতেই পারছেন এটা নিচ্ছি তো, এটা দেখছিলাম সাইজটা ঠিকঠাক হচ্ছে কি, তো মোটামুটি এখন তো ঠিকই আছে, কিন্তু পরে জল পড়লে এটা মুড়বে কি বুঝতে পারছি না, নইলে কিন্তু আমার দেখতে বেশ জামাটা খুবই ভালো লেগেছে। আর একটা নিয়েছি, সেটাও দেখাচ্ছি। আর এটা একটা নিলাম একদম বাটিক প্রিন্টের খাদি কাপড়ের, দারুণ আরাম গরমে পরে, এটাও বেশ আমার ভালোই লাগছে। আপনারা কেমন লাগছে বলবেন। প্রবাবলি দুটোই নেব, এবার বাকিটা দেখি। আমি তাও আমার কর্তামশাইকে পাঠাই, একটু দেখি। তবে এটা যেমন একটু ঢিলা আছে আর কি, এটা আমি খাপাতে পারবো, কিন্তু ওগুলো ওই আগেরটা খাপাতে পারবো না। তো যাই হোক চলুন দেখি, বুঝতেই পেরেছেন কেনাকাটি করতে বেরিয়েছি।
ওখানে তো হলো কেনাকাটি, নিয়েছি দুটো জিনিস, বাড়ি গিয়ে দেখো দুটো না টুকটাক করে অনেক কটা জিনিস নিয়েছি। এখন এসেছি এটা এম বাজার, এম বাজারে দেখবো কী কী কালেকশন আছে এবং তারপরে দেখবো আর কি। এখানে এসেছি হাজব্যান্ডের জন্যই নিতে, একটা প্যান্ট নেওয়ার ইচ্ছা আছে, ওর জিন্সের প্যান্ট। এবার চলুন দেখি কি হয়। এই একটা কালার, এই একটা কালার, এইটা বেশি নরম লাগছে।
এটা এটা সাইজ কত আছে? ও থার্টি, এটা থার্টি নাইন।
মলে কেনাকাটি হলো, কর্তামশাইয়ের একটা প্যান্ট নিলাম। এবার যাবো আপনার হচ্ছে জুতোর দোকান, তো একদম জুতো নিয়ে বেরিয়ে যাবো আর কি। এখানে শ্রীলেদার্স নেই আমাদের রামপুরহাট শহরে, শ্রীলেদার্সে জুতো নিতে গেলে সেই বহরমপুর যেতে হবে, তার থেকে ভাবলাম এটাই বেটার।
ভালোই লাগছে ক্যামেরায় কালারটা।
এই আমাদের রিজিওনাল যে খাদিমের শোরুমগুলো আছে এখানে সমস্ত হচ্ছে, এখানে না আপনি ভ্যারাইটি বেশি পাবেন না। একটা অনেক ঘেটে ঘুটে নিলাম, একটা নিয়েছি, তবে খুব একটা ভালো লাগলো না, মানে না পেয়ে নিলাম। তো চলুন বাড়ি গিয়ে দেখাবো, আজকে রাতে না হলেও কালকে দিনে শ্যুটটা করে আমি শেষ করবো আর কি। এখন একটু ফুচকা খাবো, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। অলরেডি অনেক রাত হয়ে গেছে, আটটা বাজে। এই দেখুন কি সুন্দর সাজিয়েছে, ভালো লাগছে দেখতে।
বাড়ি ঢুকলাম, এবার একটু জিনিসগুলো দেখিয়ে দিয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। জুতোটা পরে দেখাচ্ছি, কালকে যে কুর্তিগুলো কিনলাম সেটা একটু দেখাই। এখানে রয়েছে, যেটা দেখেছিলেন ট্রায়াল দিচ্ছিলাম সেটাই আছে। দেখুন এটা রয়েছে কালারটা,
কেমন হয়েছে জানাবেন, আমাকে পরে কেমন লাগছে, আর যেদিন পরবো সেদিনও কমেন্ট করে জানাবেন কেমন। এগুলো বেশ পুরো একদম কটন কাপড়ের, বেশ ভালো। আর এটাও তাই, এটা একদম বাটি, খুব নরম কাপড়টা, জানেন তো, দেখুন একদম মানে এত নরম এই কাপড়টা, আর কি বলবো, গরমের দিনে পরে কিন্তু দারুণ আরাম আছে। এটা হলো এই দুটো জামা। আর আর একটু টুকটাক কসমেটিক্স নিয়েছি কিছু, একটু কাছ থেকে দেখাতে বলবো। এই একটা দেখুন, এটা হচ্ছে লোটাসের কালার কিক নিয়েছি ম্যাটে, আর এটা ফেস পাউডার আর কি, এটা নর্মাল ফেস পাউডার, এটা এটা ল্যাকমের। এটা হচ্ছে, এটা একটু বললো বেশি মানে খুব গুঁড়ো গুঁড়ো হবে, অন্য ফেস পাউডারের তুলনায় একটা গুঁড়ো বেশি। দেখুন কি সুন্দর না দেখতে। এটা একটু খুলি, এই দেখুন ভেতরটা, আর আমি খোলার চেষ্টা করছি না, একদম ভেতরটা গুঁড়ো গুঁড়ো এটার। তো আমি দেখি এটা পরে যখন ইউজ করব আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর একটা কিছু না, এই আপনার হিমালয়ের ফেস ওয়াশ নিয়েছি, ন্যাচারাল ফেস ওয়াশ। এটা হলো। আর আছে আপনার কর্তামশাইয়ের জন্য একটা প্যান্ট আছে, ওটা অলরেডি দোকানে চলে গেছে ফিটিংস করার জন্য, ওটা দেখাতে পারলাম না তাই। আর রইলো দুইখান জুতা কিনছি আমি, রাজবংশী ভাষায় বললাম, এই জুতোগুলোই রয়েছে। এই টুকটাক শপিং আর কি। নীল সাদা বলে কেউ আবার কোনো রং দেবেন না, এমনি রং ওটা। তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে আপনি অন্যদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আর নতুন নতুন এরকম আমাদের কিছু ভিডিও দেখতে গেলে অবশ্যই নিচের লাল বাটনটা টিপে সাবস্ক্রাইব করুন। আজকে আসি, গুড নাইট, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোথাও। বাই।